আজকে আমরা বেশ কিছু ওষুধ ছড়িয়েছি এবং স্প্রেও করেছি প্রায় জমির মাথায়, জমির কিনারে, জমির সামনে, পেছনে এবং চারিদিকে যতটা স্প্রে করা যায় পুরো একদম ভরপুর স্প্রে চলেছে একদম। তো প্রথমে আমরা যেটা দিয়েছি কার্বেনডাজিম প্লাস ম্যানকোজেব 150 গ্রাম বালির সাথে মিশিয়ে ছড়ানো হয়েছে আমাদের 3 কাঠা জমিতে, আমাদের চারা জমি 3 কাঠা। তারপর আমরা এমিস্টার টপ স্পেশালভাবে প্রয়োগ করেছি, একটা ট্যাঙ্কি এমিস্টার টপ, এটা 20 ml মতো নিয়েছি আমরা। সবগুলোকে কিন্তু স্পেশালভাবে ঘেটে তারপর কিন্তু সেপারেটভাবে প্রয়োগ করা হয়েছে। এরকম ফ্রেশ জল আমরা জমি থেকে পেয়ে যাচ্ছি এখন, যেহেতু বৃষ্টি হয়েছে। তারপর আমরা এটা কাটেফ হাইড্রোক্লোরাইড 35 গ্রাম খুব ভালো করে মিশিয়েছি, ঘেটেছি, কারণ এটা সহজে মিশতে চায় না যেহেতু দানা দানা টাইপের ওষুধটা। তারপর এটা নিয়েছি আমরা ক্লোরান্টিনেলিপ্রোল, এটা হচ্ছে 5 ml আমরা ব্যবহার করেছি, এটা 10 ml এর একটা ডিবা। তো এই ক্লোরান্টিনেলিপ্রোল আর কাটেফ হাইড্রোক্লোরাইডটা একসাথে মিশিয়ে ব্যবহার করা হয়েছে এক ট্যাঙ্কিতে। আর দেখতেই পাচ্ছেন এটা 10 ml এর একটা ডিবা। এরপর লাস্টে আমরা আয়রন, জিঙ্ক এবং ন্যানো ইউরিয়া আর সাগরিকা 20 ml প্রয়োগ করেছি। জিঙ্ক আর আয়রনটা 50 গ্রাম করে নিয়েছি, ইউরিয়াটা নিয়েছি 50 ml আর সাগরিকা 20 ml Sagarika. এটা লাস্ট স্প্রে হয়েছে।